পার্থিব জগতের সৌন্দর্য, টাকা পয়সার লোভে পড়ে, ছেলে মেয়ের মহাব্বতে পড়ে মুনাফিকের মতো যারা আল্লাহর জিকির থেকে, স্মরণ থেকে গাফিল থাকবে, আল্লাহ পাক বলছেন উলাইকা হুমুল খাসিরুন, তারা ক্ষতিগ্রস্ত। সুতরাং ক্ষতি থেকে বাঁচার জন্য আমাদেরকে ছেলে মেয়ে টাকা পয়সার লোভ থেকে দূরে থাকতে হবে। মুমিনদেরকে সতর্ক করেছেন অত্র আয়াতে দুইটি জিনিস থেকে, একটি হল মাল সম্পদ, অপরটি হচ্ছে ছেলে মেয়ে। এই দুইটা কারণে মানুষ উদাসীন হয়, আর যারা উদাসীন তারা ক্ষতিগ্রস্ত। মা সম্পদ, সম্পদ হল পার্থিব জগতের সৌন্দর্য, ছেলে মেয়ে পার্থিব জগতের সৌন্দর্য। আল্লাহ পাক বলছেন আল-মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওহে দুনিয়ার মানুষ শোনো, সন্তান সন্ততি, ছেলে মেয়ে জিনাতুল হায়াতিদ দুনিয়া, এগুলো হলো পার্থিব জগতের সৌন্দর্য। কেউ যেন এগুলোর পিছনে পড়ে ইসলাম থেকে দূরে সরে না যায়, টাকার মহাব্বত করে, ছেলে মেয়ের মহাব্বত করে আল্লাহ জিকির থেকে যেন কেউ দূরে সরে না যায়। সুতরাং মাল সম্পদ, এই সম্পদকে সঠিক কাজে লাগাতে হবে। যদি আপনি এই সম্পদকে সঠিক কাজে না লাগান, এই সম্পদ, এই সম্পদের কারণে আপনাকে জবাবদিহিতা করতে হবে, এই সম্পদের কারণে হয়তো আপনাকে জাহান্নামে যেতে হবে। আল্লাহর হাবিব বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন। আল্লাহর নবী বলেন, পাঁচটা জিনিসকে তোমরা গনিমত মনে করবে, পাঁচটা জিনিসকে গনিমত মনে করবা। এই পাঁচটা জিনিসের মধ্যে অন্যতম গনিমত হল ওয়া ফারাগাকা ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক। আল্লাহর নবী বলেন, পাঁচটি জিনিস আসার পূর্বে পাঁচটি জিনিসের কদর করতে হবে। তার মধ্যে অন্যতম সম্পদ হল, সম্পদের কদর করতে হবে সম্পদ চলে যাওয়ার আগে। সম্পদ, আপনার সম্পদ আছে, এই সম্পদকে কাজে লাগাতে হবে।
সম্পদ আপনি কোন পথে অর্জন করেছেন এবং কোন পথে ব্যয় করেছেন তার হিসাব আল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে দিতে হবে। আল্লাহর হাবিব বলেন, কাল কিয়ামতের কঠিন মুসিবতের দিন, যেই দিন আল্লাহর ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, আল্লাহ পাকের আরশ ছাড়া কোনো আরশ থাকবে না, আল্লাহ পাকের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, ওই দিন সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন তার ছায়ার নিচে আশ্রয় দান করবেন। সাতটি জিনিসের মধ্যে অন্যতম হলো এই যে সম্পদ। আপনি সম্পদ যদি দ্বীনের কাজে ব্যয় করেন, সদকা করেন, যে ভাই যে বোন আল্লাহর পথে, ইসলামের পথে, মসজিদের জন্য, মাদ্রাসার জন্য দান সদকা করে, এমন সদকা করে যে এমন দান করে যে কি করে ডান হাত জানে না, ডান হাতে সদকা করে তার বাম হাত জানে না, বাম হাতে সদকা করে তার ডান হাত জানে না। এমন এক শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে ছায়া দান করেন। বলে জোরে বলে সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, সম্মানিত হাজিরিন, এই সম্পদের ব্যাপারে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। আজকে এই ফুরকানিয়া মাদ্রাসার মাহফিল, এই মাহফিলে যদি আপনারা দান করেন, দান করার কারণে, দান করলে আল্লাহ রাব্বুল আলামিন দানের কারণে বালা মুসিবত দূর করে দেন। আমার ভাই, আমার বোন, আপনার সম্পদ আছে, এই সম্পদকে আপনি কাজে লাগান। দান খয়রাত করলে দানে ধন কমে না, বাড়ে। আপনি যদি এই সম্পদ যদি দান করেন, তাহলে সদকা করলে সদকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সম্পদকে বহু গুণে বাড়িয়ে দিবেন। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বললেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আস-সাদাকাতু তারাদ্দুল বালা। আপনি যে সদকা করেন, এই সদকার কারণে বালা মুসিবত দূর হয়ে যায়। সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিগণ, আমার ভাইয়েরা, এই যে ফুরকানিয়া মাদ্রাসার মাহফিল, এই মাদ্রাসার জন্য অনেক কিছু প্রয়োজন আছে। আপনি মৃত্যুর আগে তিনটা কাজ করে যাবেন। এই তিনটা কাজ যদি আপনি করে যেতে পারেন, তাহলে আপনি কবরে শুয়ে আছেন, আপনি মা, আপনি বাবা, আপনার কবরে সওয়াব যেতেই থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা মাতা ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস। মানুষ যখন মারা যায় তখন তার সমস্ত নেক আমলের দরজা বন্ধ হয়ে যায়। মানুষ মরার সাথে সাথে সমস্ত কিছু বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটি আমল এমন রয়েছে যেই আমল যদি কোন বান্দা বান্দি জীবিত থাকতে করে যায়, তাহলে কবরে থাকতে তার কবরে এগুলো সওয়াব যেতেই থাকবে। এইরকম আমল হলো তিন। সালাসা সাদাকাতিন জারিয়া, এক নম্বর আমল হলো সাদকায়ে জারিয়া। মুসলমান ভাইয়েরা, আপনি ভাই, আপনি বোন, মৃত্যুর পূর্বে যদি সদকায়ে জারিয়া করে যেতে পারেন, সদকায়ে জারিয়ার মতো একটা আমল যদি করে যেতে পারেন, আপনি মা কবরে শুয়ে আছেন, তারপরও সওয়াব যেতেই থাকবে। সদকায়ে জারিয়া, সদকায়ে জারিয়া কি? সদকায়ে জারিয়া হলো এমন সদকা, এমন দান, এমন দান যেই দান প্রবাহিত থাকবে। জারি মানে প্রবাহিত হওয়া। মনে করেন এই যে আজকে ফুরকানিয়া মাদ্রাসা মাহফিল, এখানে মক্তব আছে, মসজিদ আছে। আপনি যদি মসজিদের জন্য কিছু একটা করা যান বা মাদ্রাসার জন্য যদি কিছু একটা করে যান, একটা টিউবওয়েলের ব্যবস্থা করে যান, মসজিদের জন্য যদি একটা যদি অজুখানার ব্যবস্থা করে দেন, তাহলে এই অজুখানা, এই টিউবওয়েল হলো আপনার জন্য সদকায়ে জারিয়া। আপনি মরে গেছেন, কবরে শুয়ে আছেন, এই অজুখানা যতদিন থাকবে, যতদিন মুসল্লিরা অজুখানায় দাঁড়িয়ে অজু করে নামাজ পড়বে, এগুলো সব আপনার কবরে যেতেই থাকবে। সুবহানাল্লাহ। সদকায়ে জারিয়া এত বড় সুন্দর আমল। আল্লাহর হাবিব বললেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল-কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। বুদ্ধিমান তো সে, চালাক ব্যক্তি সে যে দুনিয়াতে থাকতে অন্ধকার কবরের জন্য আমল করে যায়, আমল করে। বেশি ওয়াজের প্রয়োজন নাই, যা শুনবেন তা আমল করার জন্য চেষ্টা করবেন। এই পৃথিবীতে বেশি ওয়াজের প্রয়োজন নাই, লাখ লাখ বক্তারে ওয়াজ করায়, ওয়াজ শ্রবণ করে, কিন্তু আমল হয় না। যে আবুল কালাম সে আবুল কালাম থেকে যায়, যে বেনামাজি সে বেনামাজি থেকে যায়, যে সুদ করে সে সুদ করে থেকে যায়, যে গীবত করে সে গীবত থেকে যায়, যে হাঙ্গামা সৃষ্টি করে, সমাজ অশান্তি সৃষ্টি করে, সে অশান্তিতে থেকে যায়। তাহলে এত টাকা দিয়ে ভক্ত এনে ওয়াজ শ্রবণ করার লাভ কি হয়? সুতরাং তিনটি আমল করে যাবেন, তিনটা সবাব আমি দিয়ে যাচ্ছি। ভাইয়ের আমার, সদকায়ে জারিয়া, এই যে মসজিদ, মসজিদের জন্য একটা কিছু করেন, একটা ফ্যানের ব্যবস্থা করেন বা ইটের ব্যবস্থা করে দেন, মাদ্রাসার জন্য একটা গরুর ব্যবস্থা করে দেন, এগুলো সওয়াব আপনার কবরে যেতে। নাম্বার টু, আল্লাহর হাবিব বললেন, এমন জ্ঞান, এমন বিদ্যা, এমন জ্ঞান, দ্বীনি এলম, যে এলমের কারণে সমাজ উপকার হয়েছে, জাতি উপকার হয়েছে, যে এলমের কারণে ব্যক্তি উপকারিত হয়েছে, সমাজের মানুষ উপকারিত হয়েছে, পরিবারের মানুষ লাভবান হয়েছে, দিনের পথে এসেছে, এই এলম হলো সদকায়ে জারিয়া। আপনি মরে গেছেন, আপনার কবরে এই এলমের সওয়াব যেতেই থাকবে। সুবহানাল্লাহ। নাম্বার থ্রি, আল্লাহর হাবিব বলেন, আউওয়ালাদিন সালিহ ইয়াদউ লাহু, এমন নেককার সন্তান। আপনি মুসলমান ভাই, আপনি মা, আপনি বাবা, এমন সন্তান দুনিয়ার বুকে রেখে গেছেন যারা আপনার জন্য দোয়া করে, মা বাবার জন্য দোয়া করে। তাহলে তিনটি।
সদকা যে তিন আমল কখনো বন্ধ হবে না, মরলে বন্ধ হবে না। সদকায়ে জারিয়া, উপকারিতা দিয়া নেক সন্তান। আমার মা বোনরা, আমার মা বোনরা, আমার ভাইয়েরা, আমি বলি যে কোনো জায়গায় আমি বলি সন্তানের বিষয়ে প্রথমে যে আয়াতটি আমি তেলাওয়াত করেছি, আয়াতে বলা হয়েছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, তোমাদের সন্তান সন্ততি, তোমাদের সম্পদ যেন তোমাদেরকে আল্লাহর স্মরণ থেকে গাফিল বা উদাসীন না করে। সন্তান সন্তান হল মা বাবার জন্য আল্লাহর পক্ষ থেকে শ্রেষ্ঠ উপহার, আদরের জিনিস, মহাব্বতের জিনিস। এই সন্তানের জন্য, ছেলে মেয়ের জন্য বেশি টাকা পয়সা না রেখে সন্তানগুলোকে সম্পদ হিসাবে করে যান। আপনি যদি সন্তানগুলোকে মানুষ হিসাবে যদি গঠন করতে না পারেন, তাহলে বুড়ো বয়সে আপনাকে কষ্ট করতে হবে, বৃদ্ধাশ্রমে যেতে হবে। আমরা দেখি অনেক মা বাবা আমাদের কাছে এসে নালিশ করে, সন্তানের ব্যাপারে নালিশ করে, সন্তান বাদ দেয় না, সন্তান ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দেয়, বিয়ের পর আলাদা হয়ে যায়। অনেক অভিযোগ মা বাবা আমাদেরকে বলে। আমি বলি, সন্তানের কাছ থেকে সম্মান পেতে চাইলে আগে আপনি মা, আপনি বাবা, সন্তানের হক আগে আদায় করতে হবে আপনাকে। সন্তানের হক, সন্তানের দায়িত্ব আপনাকে আগে পূরণ করতে হবে। সন্তানের প্রতি মা বাবার অনেক দায়িত্ব রয়েছে। ইসলাম শুধু এক পক্ষে কথা বলে না, উভয় পক্ষে কথা বলে। মা বাবার প্রতি সন্তানের যেমন দায়িত্ব কর্তব্য রয়েছে, তেমনি ভাবে সন্তানের প্রতিও মা বাবার দায়িত্ব এবং কর্তব্য রয়েছে। তার মধ্যে এক নম্বর দায়িত্ব হল মা বাবার সন্তানের প্রতি। সন্তানের জন্য একজন সুন্দর মা, সৎ মা, দিনদার মা নির্বাচন। আপনি যাকে বিয়ে করবেন সে শুধু আপনার স্ত্রী না। আপনি যাকে বিয়ে করবেন সে আপনার স্ত্রী না, আপনার সন্তানের মা। সন্তানের জন্য একজন নেককার মা আপনাকে বাছাই করতে হবে। আল্লাহর হাবিব বলেন, قال رسول الله সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুনকাহুল মারআতু লিআরবাইন ওয়া লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা ফাযফার বিযাতিদ দ্বীন তারিবাত ইয়াদাকা। আল্লাহর হাবিব বলেন, ওহে দুনিয়ার মানুষ, যুবকের দল, নারীদেরকে বিয়ে করা হয় চারটি বৈশিষ্ট্য দেখে। তুনকাহুল মারআতু লিআরবাইন, স্বভাবগতভাবে নারীদেরকে বিয়ে করা হয় চারটি গুণ দেখে। নম্বর এক, ওয়ালি মালিহা, তার সম্পদ, সম্পদ দেখে বিয়ে করে নারীকে। সম্পদ বলতে গেলে তার মানে হচ্ছে যৌতুক চাইবেন এমনটা নয়, যৌতুকের কথা এখানে বলা হয়নি, সম্পদ। ওয়ালি মালিহা ওয়ালি হাসাবিহা, আপনি যে মেয়েকে বিয়ে করতে যাবেন তার বংশ কিরকম, বংশ দেখতে হবে, বংশ দেখা খুব জরুরি। তিন নম্বরে সৌন্দর্য নারী, এটা সুন্দর আছে কিনা। এই হাদিসের ব্যাখ্যা অনেক বিশ্লেষণ, অনেকে অনেকভাবে এই হাদিসের ব্যাখ্যা করে। কেউ এভাবে হাত বিয়ে করে যে কোন নারীকে বিয়ের আগে চারটা জিনিস দেখতে হবে, বা চারটা জিনিস দেখে নারীকে বিবাহ করা হয়, চারটা গুণ বৈশিষ্ট্য দেখে নারীকে বিয়ে করা হয়। একটা হচ্ছে তার সম্পদ, তার বংশ, তার সৌন্দর্য। চার নম্বরে বলে দিনহা, তার দিন, দিন দেখে নারীকে বিয়ে করা হয়। আল্লাহর হাবিব বললেন, কোন নারীর কাছে সম্পদ নাই, বংশ ঠিক নাই, বংশ ঠিক নাই, নারীর সৌন্দর্য নাই, চামড়া ঠিক নাই, কিন্তু ওই নারীর কাছে দিন আছে, ধর্ম আছে, ওই নারী নামাজি, সব পর্দা করে। আল্লাহর হাবিব বললেন, দিনকে প্রাধান্য দিয়ে তুমি ওই নারীকে বিবাহ করবা। দিন, দিন দেখে, ধর্ম দেখে ওই নারীকে বিবাহ করবা। কারণ আপনি যাকে বিয়ে করবেন সে ভালো হবে, আপনার সন্তান ভালো হবে। একটা পচা, একটা নষ্ট দিন থেকে কখনো ভালো সন্তান, ভালো বাচ্চা আশা করা যায় না। একটা একটা নষ্ট, বেপরদা, বেহাইয়া, বেশ্যা, অশ্লীল মেয়ের কাছ থেকে ভালো সন্তান আশা করা যায় না। এই জন্য যুবক ভাইয়েরা, যে বিয়ে করবার, বিয়ের ক্ষেত্রে চারটা জিনিস আপনি দেখবেন। একটা মেয়ের কাছে তো চারটা জিনিস একসাথে থাকবে না।
যদি চারটা জিনিসের মধ্যে দিন থাকে, দিনকে প্রাধান্য দিয়ে আপনি ওই নারীকে বিয়ে করবেন। একটা নারীর কাছে টাকা নাই, বংশ ঠিক নাই, চামড়া সৌন্দর্য নাই, দিন আছে, ধর্ম আছে, নারী পর্দা, নামাজে, কোরআন তেলাওয়াত করে, সৎ, দিনদার, দিনকে প্রাধান্য দিয়ে নারীকে বিয়ে করবা। যদি দিনকে প্রাধান্য না দেন তাহলে কি হবে? ফাসফার বিজাতিদ দিন তারিবাত ইয়াদাকা। দিনকে প্রাধান্য দিয়ে যদি আপনি বিয়ে না করেন তাহলে আপনার দাম্পত্য জীবন নষ্ট হয়ে যাবে, হালাক হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। দাম্পত্য জীবনের শান্তির সুখের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনকে প্রাধান্য দিতে বলেছেন। অপর হাদিসে এসেছে, আল্লাহর নবী বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা। গোটা পৃথিবী হলো উপভোগের জায়গা। এই উপভোগের জায়গার মধ্যে সর্বোত্তম উপভোগ হলো একজন দিনদার নেককার নারী। সুতরাং সন্তানের প্রতি মা বাবার যত হক দায়িত্ব রয়েছে তার মধ্যে এক নম্বর দায়িত্ব হলো সন্তানের জন্য একজন সৎ দিনদার নারী বাছাই করা। নম্বর টু, সন্তান যখন দুনিয়াতে আসবে, আসার পর শুকরিয়া করতে হবে কার? আল্লাহ পাক। আমরা শুকরিয়া করবো কার? আল্লাহ। অনেক ভাইয়েরা আছেন, সন্তান ছেলে হলে মিষ্টি খাবায়, আর মেয়ে হলে চেহারা অন্ধকার হয়ে যায়। কেন ভাই? আল্লাহ যাকে ইচ্ছা ছেলে দান করেন আর যাকে ইচ্ছা মেয়ে দেয়। ছেলে সন্তান উভয় আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। ছেলে হলে খুশি হতে হবে, মেয়ে হলেও খুশি হতে হবে, আল্লাহর শুকরিয়া আদায় করতে। সন্তানের প্রতি মা বাবার অন্যতম দায়িত্ব হল যে সন্তান জন্মগ্রহণ করলে ডান কানে আজান, বাম কানে একামত দেওয়া। এটা খেয়াল রাখবেন। আজান আর একামত দেওয়ার ক্ষেত্রে মসজিদের ইমাম বা মুয়াজ্জিনের প্রয়োজন নাই। আপনি মা সুস্থ আছেন, আপনার সন্তানের আজান আপনি মা দিবেন। যদি জানেন। আপনি বাবা পাশে আছেন, আপনার সন্তানের আজান আপনি দেবেন, মসজিদের ইমামের প্রয়োজন নাই। এই যে মুয়াজ্জিন ফরহাদি লাগবে না। আপনি যদি জানেন আপনি আপনার সন্তান আজান দিবেন, বা কোন যাত্রী থাকলে ওখানে যে কোনো একজন দিলে হক আদায় করবে। সন্তানের প্রতি মা বাবার অন্যতম গুরুত্বপূর্ণ দায়িত্ব হল সাত দিন হলে মাথার চুল ফেলে দিয়ে মাথার চুল ফেলে দিয়ে আকিকা করবেন এবং সুন্দর একটা নামকরণ করবেন। আকিকা, আকিকা ছেলে হলে দুইটা ছাগল, মেয়ে হলে একটা ছাগল দিয়ে সন্তানের ছেলে মেয়ের আকিকা দেবেন। সাত দিনে না পারলে চোদ্দ দিনে, চোদ্দ দিনে না পারলে একুশ দিনে। আপনি বাবা মা আর্থিক সংকট আছেন, যদি না পারেন যে কোনো সমস্যা আপনি সচ্ছল হন, ছেলে মেয়ের আকিকা দেবেন। এটি ইসলাম। ইসলাম একেবারে সহজ। ইসলাম আপনার উপর জবরদস্তি করে কোন জিনিস ছাপিয়ে দেন না। সুতরাং আকিকা সপ্তম দিনে। এরপরে সুন্দর একটা নাম, নামকরণ করা। নামকরণ ক্ষেত্রে আমাদের দেশে যা দেখি, আমরা অনেক বাড়তে যাই নাম রাখার জন্য, অনেক কষ্ট হয়। নামতে অনিসলামিক নাম, যে নামের সাথে অর্থের কোনো ঠিক থাকে না। আধুনিক নাম রাখতে চাই বল্টু, কামার, কুমার, দাস, এগুলো রাখতে চাই। এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। সন্তান এমন একটা নাম, অর্থবহ নাম রাখবে যেগুলো আল্লাহর পছন্দ, অর্থবহ নাম। হাদিস শরীফের ভিতরে এসেছে, আল্লাহর হাবিব বলেন, আহাব্বুল আসমাই ইনদাল্লাহ আব্দুর রহমান আব্দুল্লাহ ওয়া আব্দুর রহমান। আল্লাহর নিকট সবচেয়ে সর্বোত্তম পছন্দনীয় নাম হলো আব্দুল্লাহ এবং আব্দুর রহমান। এগুলো আমরা রাখতে চাই না। সন্তানের নামকরণ করবেন আব্দুল্লাহ, আব্দুর রহমান। নবীদের নামে নাম রাখবেন, মেয়েদের নাম রাখবেন যে মেয়ে সাহাবি, মেয়ে সাহাবি, সাহাবা মহিলাদের নামে সুন্দর সুন্দর নামকরণ করবে, যেগুলো অর্থবহ সুন্দর নাম রয়েছে এমন নাম রাখবে। এরপরে সন্তানের প্রতি মা বাবা শ্রেষ্ঠ, এটাকে আমি অত্যন্ত গুরুত্ব দিতে হবে মা বাবাকে। সন্তানের প্রতি মা বাবার অন্যতম দায়িত্ব হল, সন্তান যখন যে আস্তে আস্তে আব্বু আম্মু ডাকবে, মা ডাকবে, বাবা ডাকতে জানবে, তখন হাতে কোরআন তুলে দিতে হবে। সুবহানাল্লাহ।
কি তুলে দিতে হবে? কোরআন। এই কোরআন হাতে তুলে দিতে হবে, কোরআন শিক্ষা দিতে হবে, দ্বীন শিক্ষা দিতে হবে। সর্বপ্রথম শিখাবেন সন্তানদেরকে লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহর প্রতি বিশ্বাস, রাসালাত শিখাবেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের রব এক, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাওহীদের বাণী শিখাবেন লা ইলাহা ইল্লাল্লাহ, কোরআন হাতে তুলে দেবেন। এটি হলো মা বাবার দায়িত্ব সন্তানের প্রতি। আগে শিখাবেন আলিফ বা তা সা, এ বি সি ডি এগুলো পরে, ক খ গ ঘ পরে। আগে শিখাবেন আলিফ বা তা সা। সন্তানকে ইসলামী জ্ঞান, কোরআন শিক্ষা দেবেন। কোরআন হচ্ছে মুসলমানদের সংবিধান, মুসলমানদের সনদ। এই কোরআনে মানুষের ব্যক্তিগত জীবন থেকে, পারিবারিক জীবন থেকে ধরে আন্তর্জাতিক জীবন পর্যন্ত সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে এই কোরআনে বর্ণনা করেছেন। একটা লোহা, এই লোহার কথাও আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন। যে মৌমাছি, মৌমাছির কথা আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন। ছোট্ট একটা পিপীলিকা, এই পিপীলিকার কথাও আল্লাহ পাক কোরআনে উল্লেখ করেছেন। সুবহানাল্লাহ। আপনি বাবা, আপনি মা, সন্তানকে যদি মানুষ করতে পারেন, সন্তানকে যদি কোরআন শিক্ষা দেয়, সেই সন্তান যদি কোরআন পড়ে, কোরআন মতো আমল করে, তাহলে আপনি মা হিসাবে ধন্য, বাবা হিসাবে ধন্য। আল্লাহর হাবিব বলেন, যে সন্তান এক সন্তান দুনিয়াতে কোরআন পড়ে, কোরআন মতো আমল করে, ওই সন্তান কাল কিয়ামতের কঠিন মুসিবতের দিন মা বাবাকে এমন এক নূরের তাজ পরিধান করাবেন, যে নূরের তাজ, যে নূরের আলো হবে সূর্যের আলোর প্রকাশের চেয়ে বেশি। কোটি কোটি মানুষের সামনে আপনি বাবা বাবাকে সম্মানিত করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন। সুবহানাল্লাহ। আপনি মা, আপনার মাকে এই কোরআনের কারণে বরকতে আল্লাহ পাক আপনি মাকে সম্মানিত করবেন, বাবাকে সম্মানিত করবেন। কোরআন, যারা কোরআন শিখে, যারা কোরআন মতো আমল করে, পৃথিবীর বুকে তারা শ্রেষ্ঠ ব্যক্তি। সুবহানাল্লাহ।
আমরা মনে করি দেশের যে রাষ্ট্রপ্রধান তিনি উত্তম, তিনি দামি নেহি, ইসলাম বলে সে উত্তম নয়। আমরা মনে করি যিনি যে সেনাপ্রধান তিনি দামি, ইসলাম বলে সেও দামি না। আমরা মনে করি যে প্রশাসন মধ্যে তিনি ঊর্ধ্ব থাকে, ব্যাংকে যিনি ম্যানেজার তিনি দামি, ইসলাম বলে সেও দামি না। তাহলে দামি কে? উত্তম ব্যক্তিকে। উত্তম ব্যক্তির পরিচয় আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মা তাআল্লামাল কুরআনা ওয়া 'আল্লামাহু। তোমাদের মধ্যে সেই ব্যক্তি সর্বোত্তম যে কোরআন শিখে এবং অপরকে শিখায়। কোরআনের শিক্ষক, কোরআনের শিক্ষার্থী ইসলামের দৃষ্টিতে সর্বোত্তম ব্যক্তি। সুতরাং সর্বোত্তম ব্যক্তি হল কোরআনের শিক্ষক, কোরআনের শিক্ষার্থী। তবে আফসোস হয় আমাদের দেশে যারা কোরআন শিখায় তাদেরকে মূল্যায়ন করে না। একজন লোক, একজন হুজুর, একজন লোক দীর্ঘ এক মাস কোরআন শিখায়, মাস শেষে তাকে তিনশো টাকা বাড়াই দেয়, পাঁচশো টাকা বাড়াই দেয়। আর যে বাংলা অঙ্ক ইংরেজি পড়ায় মাস্টার, তাকে যে পাঁচ হাজার টাকা। আপনি মুসলমান, আপনি ভাই, আপনি বোন, কোরআনকে সম্মান দেখালেন নাকি অপমানিত করেন? সুতরাং আমাদেরকে সর্বোচ্চ সম্মান দিতে হবে কোরআনের শিক্ষক এবং কোরআনের শিক্ষার্থীকে। সুতরাং সন্তানের প্রতি মা বাবার যে দায়িত্ব রয়েছে, এই দায়িত্বগুলো যেন প্রত্যেক মা বাবা আদায় করে, এগুলো পালন করার জন্য আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।